ইয়া আল্লাহ, জামাত ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামকে তুমি ইয়া আল্লাহ আজকে ফাঁসির হাত থেকে বাঁচিয়ে দিয়েছো। মাওলা গো, খাস করে এই অবৈধ রায়ের ফাঁসির হাত থেকে তুমি বাঁচিয়ে দিয়েছো রব্বুল আলামিন। খাস করে এই ওসিলায় রব্বুল আলামিন সমস্ত মানুষদের মনে শুকরিয়া আদায় করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, জামাত ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামকে তুমি ইয়া আল্লাহ আজকে ফাঁসির হাত থেকে বাঁচিয়ে দিয়েছো। মাওলা গো, খাস করে এই অবৈধ রায়ের ফাঁসির হাত থেকে তুমি বাঁচিয়ে দিয়েছো রব্বুল আলামিন। খাস করে এই ওসিলায় রব্বুল আলামিন সমস্ত মানুষদের মনে শুকরিয়া আদায় করার তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন, আমরা শুকরিয়া জানাচ্ছি। ইয়া আল্লাহ, তোমার কি রহমত আর কি বরকত, তোমার কি খেলা। রব্বুল আলামিন, যার ফাঁসি হয়ে যাওয়ার কথা ছিল তাকে তুমি ইয়া আল্লাহ আবার নতুন পুনরায় জীবন দান করে দিয়েছো। রব্বুল আলামিন, তুমি তো বলেছো জীবন দেওয়ার মালিক আমি আল্লাহ, আবার মরণ দেওয়ার মালিক আমি আল্লাহ। রব্বুল আলামিন, তুমি তো বলেছো তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি মৃত্যুর হাত থেকে কাউকে বাঁচিয়ে দিলাম, ফাঁসির মঞ্চ থেকে আমি কাউকে বাঁচিয়ে দিই, আবার আমি জীবন্ত মানুষকে ফাঁসির মঞ্চের দিকে ঠেলে দিই, মৃত্যুর দিকে ঠেলে দিই। রব্বুল আলামিন, আল্লাহ তুমি আজকে এটিএম আজহারকে রব্বুল আলামিন তার জীবনকে তুমি আল্লাহ অবৈধ রায় থেকে, অবৈধ অন্যায় ফাঁসির আদেশ থেকে বাঁচিয়ে দিয়েছো। রব্বুল আলামিন, এই ওসিলা তুমি সকলকে শুকরিয়া আদায় করার তৌফিক তোমার দান করে দাও। রব্বুল আলামিন, খাস করে বাংলাদেশে তুমি ইসলাম কায়েম করে দাও। ফ্যাসিস্ট ইয়া আল্লাহ তাদেরকে বিদায় করে দিয়েছো, বিতাড়িত করে দিয়েছো। ইসলাম বিরোধী শক্তিকে বাংলাদেশে তুমি কখনো আর মাথাচাড়া করে উঠতে দিও না। রব্বুল আলামিন, বাংলাদেশে ইয়া আল্লাহ ইসলামী এবং জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তিকে তুমি ক্ষমতায় এনে দাও। রব্বুল আলামিন, ইসলামী এবং বাংলাদেশি জাতীয়তাবাদ রব্বুল আলামিন যারা বাংলাদেশকে লালন করে এমন জাতীয়তাবাদী শক্তি, ইসলামী শক্তিকে তুমি ক্ষমতায় এনে দাও। ইসলাম বিরোধী কুফরি শক্তি, ফ্যাসিস্ট আওয়ামী লীগ শক্তিকে তুমি নির্মূল করে দাও। তারা যেন কখনো বাংলাদেশে ইয়া আল্লাহ মাথা করে দিতে না পারে, মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, ক্ষমতা আসতে না পারে, এই তৌফিক তুমি তাদেরকে দান করে দাও।